আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় স্কাউটিং ও গার্ল গাইডিং এর বাইশ এবং তেইশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। দ্বিতীয় অধ্যায় স্কাউটিং ও গার্ল গাইডিং অনুশীলনী পৃষ্ঠা হচ্ছে বাইশ, বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নম্বরে আছে দি ব্লু বার্ড বুক, এই বইটি কাদের জন্য লেখা? হলদে পাখি, গার্ল গাইড, বয়েজ স্কাউট নাকি রোভার স্কাউট? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা গার্ল গাইড। দুই, বিশ্ব স্কাউট সংস্থার প্রধান কার্যালয় কোথায়? লন্ডন, জেনেভা, ঢাকা নাকি নয়াদিল্লি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা জেনেভাতে। তিন, গার্ল গাইডের প্রতিষ্ঠাতা কে? Lord Baden Powell, Lady Baden Powell, Agnes নাকি হেনরি ডোনাল্ড? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা লর্ড ব্যাডেন পাওয়েল। পৃষ্ঠা তেইশ, চার নাম্বার, উপদল পদ্ধতির সুবিধাগুলো কি? এক, কার্যক্রম পরিচালনা করা সহজ হয়। দুই, স্কাউট স্তর চিহ্নিত করা যায়। তিন, সচেতনতা বৃদ্ধি করা যায়। তাহলে কোনটি সঠিক? খ নাম্বারটা সঠিক, এক ও তিন, কারণ স্কাউট স্তর চিহ্নিত করা যায় না। পাঁচ, উপদল পতাকায় পাট কোন রং নির্দেশ করে? সবুজ, হলুদ, লাল নাকি সাদা? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা হলুদ রং নির্দেশ করে। নিচের অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। আগে আমরা অনুচ্ছেদটা পড়ি। এস আর বিদ্যালয়ের স্কাউট গ্রুপের ছাত্ররা বার্ষিক তাঁবুবাস, জাম্বুরি ও সকল স্কাউট কার্যক্রমে অংশ নেয়। প্রতি বছরই তারা বিভিন্ন পর্যায়ে পুরস্কার লাভ করে। তবে জিএম বিদ্যালয়ের ছাত্ররা স্কাউট কার্যক্রমে নিষ্ক্রিয় ছিল। কিন্তু এস আর বিদ্যালয়ের সাফল্যে উদ্বুদ্ধ হয়ে জিএম বিদ্যালয়ের ছাত্ররা স্কাউট কার্যক্রমে সক্রিয় হয়ে ওঠে এবং বিভিন্ন বিষয়ে অংশ নেয়। ছয় নম্বর, এস আর বিদ্যালয়ের ছাত্ররা কোনটিতে পারদর্শিতা অর্জন করেছে? প্রাথমিক প্রতিবিধান, গ্যাজেট তৈরি, টেন্ডার ফুড ব্যাস তৈরি নাকি স্যানিটেশন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা টেন্ডার ফুড ব্যাস তৈরি। সাত, জিএম উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা কোনটিতে সক্রিয় হয়ে ওঠে? সেলাই, কৃষি, স্যানিটেশন নাকি ল্যাশিং? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা ল্যাশিং। প্রশ্ন আট, গ্যাজেট কি? বিভিন্ন গেরো সম্পর্কে জানা, কয়েকটি বাঁশকে দড়ি দিয়ে পেঁচিয়ে বাঁধা, বাঁশ দিয়ে আসবাবপত্র রাখার ব্যবস্থা করা, কোম্পানির কার্যক্রম পরিচালনা করা। সঠিক উত্তর হচ্ছে আটের গ, গ্যাজেট হচ্ছে বাঁশ দিয়ে আসবাবপত্র রাখার ব্যবস্থা করা। নয়, উপদল পতাকায় সাদা রং কি নির্দেশ করে?
তারুণ্যের উদ্দীপনা, সোনালি আঁশ, নতুন সূর্যোদয় নাকি ভ্রাতৃত্বের চিহ্ন? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, ভ্রাতৃত্বের চিহ্ন। সর্বশেষ দশ নম্বরে আছে গার্ল গাইডের উদ্দেশ্য কি? নিজেকে বড় মনে করা, নিজের আর্থিক সুবিধা লাভ করা, সেবা করার জন্য তৈরি থাকা, সহপাঠীদের বিরোধ মীমাংসা করা। সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, গার্ল গাইডের উদ্দেশ্য হচ্ছে সেবা করার জন্য তৈরি থাকা। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় স্বাস্থ্যবিজ্ঞান পরিচিতি ও স্বাস্থ্যসেবা এই অধ্যায়টির সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণী শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বাইশ পৃষ্ঠা এবং তেইশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।